আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে অনেক ভালো আছেন। তো দর্শক বন্ধুরা, আজকে সারা বাংলাদেশকে চ্যালেঞ্জ করব যদি এত বড় গাভী কেউ এত কম দামে দিতে পারে। তো দর্শক বন্ধুরা, আজকে আপনাদের একটি চমক দেখাবো এবং খুবই কম দামে আপনাদের কাছে গাভীটা সেল করব। তো দর্শক বন্ধুরা, আমরা স্বল্প লাভে অধিক পরিমাণে গাভী সেল দিয়ে থাকি আর খুবই পার্সেন্টেজ গাভীগুলো আমরা বিক্রয় করে থাকি। তো দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এটা একটি শাহীওয়াল পার্সেন্টেজ গাভী। তো দর্শক বন্ধুরা, ওলান পালান মাত্রই আসতেছে। এই গাভীটা বর্তমানে প্রেগনেন্ট আছে, সময় আছে আনুমানিক 15 থেকে 16 দিন। দর্শক বন্ধুরা, এই গাভীটা প্রথম বাচ্চা দিবে, বর্তমান বয়স হলো 2 দাঁত। যদি কোনো দর্শক ভাই এই গাভীটি নিতে চান, সেই ক্ষেত্রে আমাদের এখানে সরাসরি যোগাযোগ করে খামারে এসে আপনারা দেখে শুনে নিতে পারবেন। তো দর্শক বন্ধুরা, খুবই হাই পার্সেন্টের একটি গাভী, তো যারাই নিতে চান সেক্ষেত্রে খামারে এসে দেখে নিতে পারেন। তো দর্শক বন্ধুরা, আমি দামাদামি করবো না, একটি ফিক্সড রেট দেবো এবং সেটা একেবারেই সামান্য স্বল্প লাভে। গাভী লাভ ছাড়া কেউ বিক্রি করবে না। তো দর্শক বন্ধুরা, আমি এমন একটি দাম দেবো, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ থাকবে যে কেউ এই দামে এমন গাভী দিতে পারবে না। দাম রাখবো হলো ১,৪৫,০০০ টাকা। এটা একদম ফিক্সড রেট। যদি কোনো ভাই নিতে চান সেক্ষেত্রে এটা দেওয়া যাবে হলো ১,৪৫,০০০ টাকায়। সারা বাংলাদেশ চ্যালেঞ্জ থাকবে যদি কেউ এই গাভী ১,৪৫,০০০ টাকায় দিতে পারে। তো দর্শক বন্ধুরা, আশা করি আপনারা বিষয়টি বুঝতে পারছেন। অবশ্যই কোনো ভাই নিয়ে চাইলে আমার সাথে যোগাযোগ করে আমার খামারে সরাসরি এসে দেখে শুনে গাভীটি নিয়ে যেতে পারবে। তো দর্শক বন্ধুরা, খুবই ভালো মানের শাহীওয়াল জাতের একটি গাভী। গাভীটির কালার কোয়ালিটি আপনারা নিজেই দেখতে পাচ্ছেন। আমাদের এখানে আরও উন্নত জাতের হাই কোয়ালিটি সব ধরনের গাভী আছে। তো দর্শক বন্ধুরা, এই গাভীটি থেকে আশা করা যায় 16 থেকে 17 লিটার দুধ এমনিতেই হবে, যেহেতু ওলান পালান মাশাল্লাহ আসতেছে, আরও ওলান পালান নামবে। এছাড়াও 20 লিটার, 25 লিটার, 30 লিটার পর্যন্ত গাভী আছে, ফ্রিজিয়ান গাভী আছে। যদি কোনো ভাই নিতে চান সেক্ষেত্রে আমাদের সঙ্গে আপনারা সরাসরি যোগাযোগ করতে পারেন। খুবই স্বল্প রেটে খুবই স্বল্প লাভে আমরা বিক্রয় করে থাকি।